আগের সরকারগুলো নিশ্চিত করতে পারে না, ঠিক তো আমরা নিশ্চিত করব। তো ডক্টর ইউনূস, আপনি কেন তাহলে ক্ষমতা আছেন? আপনি এসছেন কি জন্য? এতগুলো মানুষের রক্ত, এতগুলো শহীদ হওয়ার পরে, এতগুলো মানুষ পঙ্গু হওয়ার পরে আপনি কেন তাহলে এসছেন? এই ছোট্ট জিনিসটা আপনি করতে পারেন না। নার্সিং পেশা, সেবার এই অত্যন্ত মহৎ পেশা, এটা স্বাস্থ্য ব্যবস্থার ডাক্তারদের সমমর্যাদা সম্পন্ন পেশা, একই মর্যাদার পেশা। নার্সরা ডাক্তারদের অধীন কোনো পেশা নয়, সমমর্যাদা। সেবা নাই তো চিকিৎসা নাই, সেবা নাই তো ডাক্তারি বলে কিছু হবে না। তাহলে সেবা ছাড়া চিকিৎসা সম্ভব না। ফলে প্রথমত আজকে আমাদের এই যে প্রেস কনফারেন্স, আমরা এই যে দুই দিনের যে কর্মশালা করেছি, এই দুদিনের কর্মশালা থেকে যে কথাটা আপনাদের সামনে এবং আপনাদের মাধ্যমে দেশের জনগণকে বোঝাতে চাই যে সেবা ছাড়া এবং একই সঙ্গে সঙ্গে নার্স পেশার যথাযোগ্য মর্যাদা এবং সম্মান আদায় যদি করতে না পারি, আমরা কিন্তু আমাদের স্বাস্থ্য ব্যবস্থা ক্রমশ আরও খারাপ থেকে আরও খারাপের দিকে যাবে, কেমন আরও খারাপ থেকে খারাপের দিকে যাবে, এবং ইতিমধ্যেই খারাপ থেকে খারাপের দিকে গেছে। যে কারণে স্বাস্থ্য আন্দোলন আজকে আমাদের এই যে নার্সদের সংগঠনের সঙ্গে, নার্সদের আন্দোলনের সঙ্গে আমরা যুক্ত হয়েছি এবং এই আন্দোলন থামবে না যতক্ষণ পর্যন্ত না আমরা বাংলাদেশের জনগণের পক্ষে একটা সত্যিকারের সবার জন্য স্বাস্থ্য এটা নিশ্চিত করতে না পারবো, আমাদের এই আন্দোলন চলবে। ফলে এই আন্দোলনের মূল কথাটা হচ্ছে এই যে সরকার এর আগে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে যে তারা সবার জন্য স্বাস্থ্য তারা কার্যকর করবে কবে? 2000 সালের মধ্যে। তাহলে সরকারকে আমরা এখন দাবি জানাতে চাই যে কেন করেন নাই, এবং ডক্টর ইউনূসের সরকারের অবশ্যই তাকে এটা তদন্ত করতে হবে, এটা তার দায়িত্ব যে এর আগের সরকারগুলো এইসব প্রতিশ্রুতি দিয়েছে, এইসব প্রতিশ্রুতি পালিত হয় নাই কেন? এইসব প্রতিশ্রুতির কথা বলে আপনারা কোটি কোটি টাকা বিদেশ থেকে ঋণ এনেছেন, সেই টাকা কোথায় গেল? আপনারা বলেছেন সবার জন্য স্বাস্থ্য নিশ্চিত করবেন, WHO বলেছে, আলমা আটা ডিক্লারেশনে বলেছে, বিভিন্ন রকম স্বাস্থ্য সরকারের নীতির মধ্যে বলেছেন সবার জন্য স্বাস্থ্য, সবার জন্য স্বাস্থ্য, সবার জন্য স্বাস্থ্য। এখন হঠাৎ করে আমরা দেখলাম যে সবার জন্য স্বাস্থ্য পালাই গেছে, ওকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না কোথাও। এইসব তামাশা করার দিন শেষ হয়ে গেছে। সবার জন্য স্বাস্থ্য নিশ্চিত করতে পারলেন না কেন? তাই এর আগে যে সরকার ছিল, আওয়ামী লীগ সরকার ছিল, বিএনপি সরকার ছিল, জাতীয় পার্টি ছিল, এই সকল দুর্বৃত্তদের জিজ্ঞাসা করতে হবে যে কেন তোমরা এটা কায়েম করতে পারলে না? এটা তো তোমাদের রাষ্ট্রীয় নীতি ছিল, এটা তো WHO declaration ছিল, এটা তো আলমাটা ডিক্লারেশন ছিল, পারলে না কেন?
যদি পারতে তাহলে তৎক্ষণাৎ আজকে নার্সিং পেশা নিয়ে, তাদের পেশার অধিকার নিয়ে আজকে আমাদের দাঁড়াতে হতো না। আমরা এখানে এসেছি কেন? কারণ আমরা বুঝতে পেরেছি যে যদি আমরা নার্সদের সম্মান, তাদের মর্যাদা, পেশাগত মর্যাদা, তাদের অধিকার, এটা যদি আমরা আদায় করতে না পারি, তাহলে সাধারণ জনগণের পক্ষে আমরা সবার জন্য স্বাস্থ্য নিশ্চিত করতে পারবো না। এটা পরিষ্কার থাকা দরকার। ফলে সাংবাদিক ভাই বোনদের আমি এটা বলতে চাই, আজকে স্বাস্থ্য আন্দোলন এই নার্সদের আন্দোলনে যুক্ত হবার প্রধান যুক্তি হচ্ছে এটা। এরপর আমাদের কি ভরসা ছিল যে একটা গণ অভ্যুত্থানের পর একটা সরকার এসেছে, তারা নিজেকে উপদেষ্টা সরকার বলছেন, যদিও আমরা এটাকে সমর্থন করি না যে উপদেষ্টা হওয়ার কথা ছিল না, গণ অভ্যুত্থানের মধ্যে সত্যিকারের জনগণের সরকার থাকার কথা ছিল, সংবিধান চলে যাওয়ার কথা ছিল, এই প্রেসিডেন্ট চলে যাওয়ার কথা ছিল, এবং জনগণের জন্য সঠিক যে নীতি স্বাস্থ্যের ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে, শ্রমিকের ক্ষেত্রে, নার্সদের ক্ষেত্রে, সকল ক্ষেত্রে একটা সঠিক একটা গণনীতি আমরা এই সরকারের কাছে প্রত্যাশা করেছি। সরকার কমিশন করেছে, ভালো কথা, সেই কমিশনের মধ্যে একটা স্বাস্থ্য কমিশন আছে। তখন স্বাস্থ্য কমিশনের রিপোর্ট যদি আপনি উল্টান তো দেখবেন যে তার মধ্যে অনেক কথাবার্তা আছে আপনাকে বিভ্রান্ত করার জন্য, যে মনে হয় খুব ভালো কথা বলছে। পুরো স্বাস্থ্য কমিশনের রিপোর্টে ভালো কথা সত্যি এর অর্থে নাই। কেন নাই? প্রথম কথা হচ্ছে এই যে একটু আপনাকে বললাম সবার জন্য স্বাস্থ্য, ওটাই নেই, ওটাই নেই, ওটাকে ফেলে দেওয়া হয়েছে, নাই কমিশনের মধ্যে। চিন্তা করতে পারেন আপনারা, এত বড় গণ অভ্যুত্থানের পরে জনগণের পক্ষে তো এই সরকারের একটা অবস্থান থাকার কথা ছিল যে হ্যাঁ আমরা সবার জন্য স্বাস্থ্য আগের সরকারগুলো নিশ্চিত করতে পারে নাই, ঠিক তো আমরা নিশ্চিত করব। তো ডক্টর ইউনূস আপনি কেন তাহলে ক্ষমতা আছেন? আপনি এসছেন কি জন্য? এতগুলো মানুষের রক্ত, এতগুলো শহীদ হওয়ার পরে, এতগুলো মানুষ পঙ্গু হওয়ার পরে আপনি কেন তাহলে এসছেন? এই ছোট্ট জিনিসটা আপনি করতে পারেন না? নাই কেন কমিশন রিপোর্টে? আমার সেখানে শুধু তা না, সেটা তো নাই, তারপরে সেখানে কি আছে? সেখানে আছে সকল নীতির মধ্যে স্বাস্থ্য। এটা তো কোম্পানিদের তত্ত্ব, সবার জন্য স্বাস্থ্যের দরকার নেই, খালি যত মন্ত্রণালয় আছে সব মন্ত্রণালয়ের স্বাস্থ্য স্বাস্থ্য বলে একটা নীতি ঢুকে দিতে হবে, বা আমাদের নাকি স্বাস্থ্য হয়ে যাবে। এই যে প্রতারণা জনগণকে করবেন, যে নীতিগত জায়গায় পরিষ্কার নাই, নীতিগত জায়গায় কোনো পরিচ্ছন্নতা নাই, যে সবার জন্য স্বাস্থ্য নিশ্চিত কথা, সারা পৃথিবীতে যতগুলো জনপ্রিয় সরকার, বিশেষত তৃতীয় বিশ্বে আমাদের মতো দেশে, এই সবার জন্য স্বাস্থ্যনীতি কার্যকর করবার যে প্রতিশ্রুতি এবং অঙ্গীকার, এটা স্বাস্থ্য কমিশনের রিপোর্টে এটাকে অস্বীকার করে ফেলা হয়েছে। অস্বীকার করে সেখানে বসা হয়েছে HIAP, health in policies. খালি সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের নীতির মধ্যে ওই স্বাস্থ্যের দু একটা কথা থাকে।